নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা গল্প উপন্যাসের অষ্টম অংশ। বাইরে তাকিয়ে থাকতে থাকতে যখন একসময় অন্যমনস্কতার অতলে তলিয়ে গেছে ও, তখন হঠাৎ কানে আসে সেই কর্ণবিদারী প্রশ্ন, যে প্রশ্নের ভয়ে তখন বুক কেঁপে উঠেছিল তার। এইটি বুঝি প্রথম? নিজের ভুল বুঝতে পারে সুজাতা, বুঝতে পারে নিজেই ঘাঁটি আগলে বসা উচিত ছিল তার। এমন কথাও তো বলতে পারত, শিশুটা সুজাতারই, প্রথম নয় শেষ হতে পারে না সুজাতার। চল্লিশ বছর বয়সে কি এমন ঘটনা ঘটে না কোনো মেয়ের? হ্যাঁ, তাই বলতে পারত। বলতো শেষ কুড়োনো বলেই অগ্রাহ্য করে আর তাকিয়ে থাক দেখি না, তাই বড় মেয়েই দেখে শুনে ওকে। ও সবই বলতে পারত সুজাতা, কিন্তু এখন আর হয় না। এখন সেই প্রশ্নটি উচ্চারিত হয়ে গেছে, সুজাতার কানে গিয়ে ধাক্কা দিয়েছে সেই শব্দ। এইটি বুঝি প্রথম? সুজাতা তাকিয়ে দেখে তীক্ষ্ণ কঠোর দৃষ্টিতে, ওদের দিকে নয়, মেয়ের দিকে। সুমনা দেখতে পায় না সে দৃষ্টি, তাই সুমনা মৃদু হেসে বলে, কি যে বলেন, এটা হচ্ছে কুড়িয়ে পাওয়া। প্রশ্ন করতে অবশ্য এ উত্তরকে রহস্য ভেবেই হেসে ওঠে, বলে, কোথায়? বনে জঙ্গলে? হাসুমনা বলে, বেড়াতে যাচ্ছি, হঠাৎ দেখি জঙ্গলের ধারে পড়ে কাঁদছে। সুজাতা তীব্র দৃষ্টিতে কান্তিকুমারের দিকে তাকায়। বইয়ের মধ্যে কি সত্যি সমাধিস্থ হয়ে গেছে লোকটা? একটা কিছু করুক, একটা কিছু বলে উঠুক, এ প্রসঙ্গটা যাতে বন্ধ হয় তার ব্যবস্থা করুক, কিন্তু লোকটা কিছুই করে না। সত্যি শুনতে পাচ্ছে না, না শুনতে না পাওয়ার ভান করছে। বউটি কিন্তু সেটাও পরিহাস ভেবে ইত্যবসরে নিজের কথা বলতে শুরু করে দিয়েছে। তাই তো দেয় লোকে, নিজের কথা কইতেই তো ভালোবাসে, নিজের কথা কইবে বলেই বৃথা দু একটা প্রশ্ন করে পরকে। ওটা হচ্ছে কথা তোলার ঘর, ওই ঘরের পিঠে ঘর ওই ঘরের পিঠে ঘর তুল তুলে তুলে বুনে তুলবে নিজের মহিমা, নিজের পরিচয়। সে যা কষ্ট পেয়েছি ভাই, ওই যে সঙ্গে আমার শাশুড়ি রয়েছেন, খুব ভালো, কি যত্নই করেছেন আমায়। আমি বলি, বাব্বাহ, এত কষ্ট, এই কাণ্ড কারখানা করে এক একটা মানুষ পৃথিবীতে আসে, তবু পৃথিবীতে এত কোটি কোটি লোক, ভাবলে আশ্চর্য লাগে না ভাই? যাই বলুন, ভগবান খুব একচোখা, তাই না? কত যন্ত্রণা মেয়েদের ভাগে। ভগবান নিজে পুরুষ বলে বলুন, সত্যি বলছি কি না? সুজাতার মুখে আসে, ওগো বাছা, একটু সভ্যতা ভব্যতা বজায় রেখে কথা বলো, গাড়িতে একটা পুরুষ বসে রয়েছে। কিন্তু পারে না, বলতে গিয়ে থেমে যায়। কে বলতে পারে সেই কথাটুকু থেকেই বৎসা হয়ে যাবে কি না? যে মেয়ে বিগলিত আনন্দে হেসে হেসে কথা বলছে, সে এক্ষুনি সাপিনীর মতো ফোঁস করে উঠবে কি না? অতএব কিছু না বলাই ভালো। মেয়েটা কথার গাড়ি চালিয়েই যায়। ওমা, ও কি শাড়ি পেতে শুয়েছেন কেন? কাঁথা করতে পারেন না? অবশ্যই প্রথমবার আর নিজে কে করে তা নয়, পাঁচজনই করে দেয়। তবে বেশি সভ্যরা আবার কাঁথা করে না, তোয়ালে শোয়। যাই বলুন, কিন্তু শাড়িতে, ইস, আমি কি বোকা, সব বোধহয় বাক্সে তুলে ফেলেছেন, শুধু ট্রেনের মধ্যে যা হোক করে। কিন্তু ভাই বোনদের তোয়ালের থেকে কাঁথাই মানায়, তাই না? বেশ আদর আদর ভাব থাকে। মেয়েটি বহু কারুকার্য করা একখানি কাঁথা বিছিয়ে টান টান করে ঘুমন্ত শিশুটির গায়ে ঢেকে দেয়। ঢাকা দিয়ে অপরিসীম তৃপ্ততা নিয়ে তাকিয়ে থাকে সে ঘুমন্ত মুখের দিকে। সুমনার কোলের কাছে শুয়ে থাকা জীবটাও এখন ঘুমিয়ে পড়েছে। আলোর তৃষ্ণায় আকুলতা করবার ক্ষমতা আর আর এখন নেই। কিন্তু সুমনাও কি ঘুমিয়ে পড়বে ওই রকম সব কিছু থেকে নির্লিপ্ত হয়ে নিশ্চিন্ত শান্তিতে? ক্লান্তিতে ভেঙে আসছে তার শরীর, নাকি প্রশ্নোত্তরে কাটা বনের হাত থেকে রক্ষা পেতেই তার শোয়ার আকুলতা? কে জানে কি জন্যে গুটি গুটি হয়ে শুয়েই পড়ে সুমনা। শিশুটাকে হাতের আড়ালে আগলে, বালিশ নেই, কাঁথা নেই, যদি পড়ে যায়। অতঃপর শাশুড়ি বউয়ের মধ্যে নিম্নস্বরে কথা হতে থাকে। কি ফ্যাশনই হয়েছে আজকাল! এও স্ত্রী মানুষ, কোলে কচি ছেলে, মাথায় একটু সিঁদুর নেই, হাতে নোয়া নেই, ছি! বউ বলে কতজনই তো পড়ে না, ওই হয়েছে এখন। ছি, দেখে ঘেন্না করে। শ্রীরামপুরে নেমে গেল ওরা। আর হঠাৎ সেই সময় বই থেকে মুখ তুললেন কান্তিকুমার। বললেন, সুজাতা, তুমি অনায়াসে জানলার কাছ থেকে সরে এসে এদিকে বসতে পারতে। আগে থেকে খবর দিয়ে এসেছিলেন কান্তিকুমার, স্টেশনে গাড়ি ছিল।
ড্রাইভার সেলাম করে দাঁড়িয়েই হতচকিত হয়ে তাকালো সুমনার দিকে। সুমনার মুখ অন্যদিকে ফেরানো। সুমনার বুকের কাছে আঁকড়ানো শাড়ি দিয়ে মোড়া একটা রহস্যময় বস্তু। ড্রাইভার গাড়িতে উঠে স্টার্ট দেওয়ার অবসরে কান্তিকুমার আরেকবার বলেন, সুজাতা, ওটাকে তোমার কাছে রাখা কি একেবারেই অসম্ভব? সুমনা চমকে তাকায়। আর সুজাতা চাপা আক্রোশের গলায় বলে ওঠে, অসম্ভব তো নিশ্চয়, কাছে নিয়ে যদি আমি গলা টিপে দিই? অদ্ভুত, সুমনাকে উপলক্ষ করেও এমন বিষাক্ত কথা বলতে পারছে সুজাতা। কান্তিকুমার চুপ করে যান। ড্রাইভারটা কি